কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি,
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি।
কাঁচা খেলা তিনি খেলার প্ল্যান করেছেন। একটা ভাইরাল কল রেকর্ড শোনাচ্ছি, ট্রাম্পকে নিয়ে একটা পরিকল্পনা করেছেন শেখ হাসিনা।
তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি।
হ্যাঁ,
শেখ হাসিনার কণ্ঠে আরও একটি অডিও প্রকাশ পেয়েছে এবং এই অডিওটা আমার বিবেচনায় এ যাবৎকালের মধ্যে খুবই বিপজ্জনক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনার আবারও নতুন একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। এই কল রেকর্ডে সমস্ত তথ্য ফাঁস হয়ে গেছে। শেখ হাসিনা মহা বিপদে পড়তে চলেছেন, ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন। তো বেশি দেরি করবো না, আমরা ভিডিও ক্লিপে চলে যাই। এই কল রেকর্ডে কি কি তথ্য তিনি ফাঁস করে দিয়েছেন, চলুন আমরা মূল ভিডিওটি দেখে নেই।
জি জি জি। তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি।
হ্যাঁ, আরেকটা কাজ করবো, ওই সামনে প্ল্যাকার্ডের সাথে ট্রাম্পের ছবি রাখবো।
জি
হ্যাঁ, সিকিউরিটির জন্য ওরা কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি,
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি। আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে, একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে, মানে একটা মানে
হুম, জি জি। হ্যাঁ জি, ওই যে ভাইয়া, হ্যাঁ, আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি, যেটা বঙ্গবন্ধুর ছবি আপনার ছবি দেবো, ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করবো, এই তো।
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে।
জি
কারো যদি বাধা দেয়, তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনো করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে,
জি জি
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বুঝছো?
জি আপা, জি
সামনের দিকে ট্রাম্পের ছবি দিয়ে
জি
সবাই থাকবে,
জি আপা,
বা দুই পাশেও তারা থাকবে সবাই, একটা একটা ডান্ডার সাথে একটা ট্রাম্পের ছবি।
জি জি জি
তা আয় বাধা দে, দিলে ওই ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে, ওই ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা, ঠিক মতো ছবি উঠাবা।
জি জি যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম, আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম।
হ্যাঁ, তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো, ঠিক আছে?
জি জি আপা, ঠিক আছে আপা, জি ইনশাল্লাহ।
ভালো গ্যাদারিং যাতে হয় সেটা করো। ওটা তো নূর হোসেন দিবস, নূর হোসেনের ছবি টবি থাকবে, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরতন্ত্র নিপাত যাক।
জি জি
তো ইউনূস এখন স্বৈরতন্ত্র, সবচেয়ে বড় স্বৈরতন্ত্র সে।
জি সেই জি
আড়াইশো তোমার দুইশো পঞ্চাশ জন এসআই চাকরি দিল না, তাদের বের করে দিল একটা ছুতা দিয়ে, কি নাস্তা নিয়ে গোলমাল করছে। নাস্তা নিয়ে গোলমাল করার জন্য একটা চাকরি, মানে তাকে সার্টিফিকেট দেবে না, পাসিং আউট প্যারেড থেকে ই করবে, এটা কি ধরনের কথা? এটা হয়নি কখনো। অসভ্যতার একটা সীমা থাকে। আমার এতগুলি পুলিশ মারলো আওয়ামী লীগের, আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি, সংখ্যা তো আরো বাড়বে।
জি, আরো বাড়বে।
আমি তো সমস্ত ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি।
জি
তারপরে ঘর বাড়ি কত পোড়ালো, এসব হিসাব বাইর করো।
জি
সব হিসাব আমরা গোনা কলা গন্ডায় করে নেবো।
জি আপা। আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে, ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল জি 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 আপা।
ওটা সব জায়গায় চালু, ওটা দিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনালে দিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব।
জি আপা।
তো ওইটা ওইভাবে ভালো গ্যাদারিং যাতে হয়, কারণ এক জায়গায় বড় গ্যাদারিং হলে ওরা বেশি কিছু করার সাহস পাবে না।
জি
আর এখন তো একটু মোরালি ডাউন আছে, হিলারি আসলো না, তার বান্ধবী আসে নাই,
হ্যাঁ হ্যাঁ জি। আসার কথা, আসার কথা ছিল।
তার বান্ধবী গেছে না। কমলা হ্যারিস তাও তো ওই
ও আচ্ছা আচ্ছা। জি জি
সেই তো কমলা হ্যারিস আসলে মনে করতো, যদিও কমলা হ্যারিস হিলারি নেয় না, সে আবার হিলারি বেশি পছন্দ করে না, কিন্তু সে আবার ইউনূসের, কমলা হ্যারিসের সাথে ইউনূসের ভালো বন্ধুত্ব আছে, সেটা আমি জানি।
জি
সে হেরে যাওয়া তো কি হলো, তোমার যেটা বলো ওটা করো, দেখি কত।
জি আপা।
আর আমরা আমাদের এটার মধ্যে দিয়ে আমেরিকা অফিস নিতে হবে।
জি।
ওখানে ওই যে চকি চকি ছবি দেখলাম, চকি মকি পাইতে হকার বাসায় দখল নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই হকার বসাইছে, আবার ওই প্রত্যেক দিন করে টাকা নেয়, আবার ওই যে রাত্রে ওই হিনো ইনসিডেন্টরা ওই থাকে, পেশাব পায়খানা করে নষ্ট করে ফেলেছে।
তো হুম
আমরা ওটা আস্তে ধীরে যদি এরকম হয় আমরা আস্তে ধীরে বসে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা অফিস করা শুরু করবো ইনশাল্লাহ।
ওখানে পায়খানা পেশাব করে কোথায়?
ওই ভিতরে ফ্লোরে ফ্লোরে
অফিসের ভিতরে? সামনে বসতে দাও কেন?
না, ওখানে তো বসতে তো আমরা অনেকদিন যাই না। ওই যে যারা ফুটপাতে ইয়ে আছে না, টুকাই টুকাইরা ওই দিন ভরে এটি করে ওখানে যে শুয়ে থাকে।
তোরা শুয়েও থাকে, হাগুও করে, এটা আবার কেমন কথা হলো? ওদের চৌকি বিছানা দেখলাম রাস্তার উপর,
জি, রাস্তার উপর, রাস্তার উপর বিষয়। আর রাস্তার উপর বিছানা পরে রাত্রে যখন চলে যায় তখন ওই চৌকিগুলো চৌকিগুলো অফিসের ভিতর রাখে।
আর করে এনে পোড়ায় দাও।
জি হ্যাঁ, এটা করতে হবে। জি
আমাদের আর আমাদের কত ঘর বাড়ি পোড়াইছে, দোকানপাট, তোমার ইন্ডাস্ট্রি যা যা পোড়াইছে সব তালিকা বাইর কর।
জি আপা।
এলাকা এলাকায় সব জায়গায় বলে যাচ্ছে, প্রত্যেক এলাকা থেকে এই তথ্য দিতে হবে কতজন মারছে, কতজন হিন্দু মারছে, কতজন পুলিশ মারছে, কতজন মারছে, সব। তোমার ঢাকায় যে যে কটা থানায় ওরা আগুন দিয়ে পড়ে এসেছে, সে প্রত্যেক থানায় কিন্তু পুলিশ মারা গেছে।
পুলিশ মারা গেছে।
হ্যাঁ, সেটা কিন্তু সামনে আসে না।
জি
ওই তথ্য বার করো, চল।
জি আপা ইনশাল্লাহ।
সেরা যে যেভাবে পোড়ালো আমাদের, তত কল্পনাও করা যায় না। প্রত্যেকের বাড়িঘর পোড়াই দিচ্ছে।
জি,
আর আমাদের তো কারো নাই, সবার বাড়ি, আমাদের আত্মীয় পরিবার যাওয়া ছিল, তারপরে পার্টির নেতা কর্মী, প্রত্যেকটা এমপি, সবারই বাড়িঘর পোড়ানো।
বাড়িঘর পোড়াই
এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পোড়া আর কালো তো হচ্ছে।
জি
এখান থেকে সব খবরগুলি আসে পাইতো।
জি
এরকম যখন মানে সেই পাকিস্তানের হানাদার বাহিনী, তোমরা তো তা দেখো নাই, আমরা তো দেখছি, এই ঠিক পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে করছে এরা ঠিক তাই করে যাচ্ছে।
জি জি এখন তো কত
পুলিশ যে কত মারছে তার হিসাব নেই, পুলিশ যে কত মারা গেছে তার হিসাব নেই।
জি আপা, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাত্রে ওই যে বিপ্লব, মানে আমরা তো ই করি যে সৈন্য হত্যা দিবস, ওরা এই বিপ্লব সংহতি দিবসের পোস্টার লাগাইছে হলে হলে, বুঝছেন? পরে সাধারণ শিক্ষার্থী, আর সাধারণ শিক্ষার্থী না, ওই যে ওই ইউনূসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী, ওরা ছাত্র দলের দিছে ধাওয়া, ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে।
হুম হুম
মিছিল করার পরে ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই, ছাত্র দলেরও ভয় পাই। তো এই নিয়ে তারা ওইরকম ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে। মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই। এর ভিতর
অন্য হলে
অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে প্রক্টর অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তা ওরা এইগুলা প্রক্টরের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই, ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না, রাজনীতি থাকবে না, রাত্রে কেন তারা ব্যানার লাগাইলো, এই জবাব চায় আর কি।
বাহ বাবা, তো ভয় পাই তো বেড়ে যা, তো থাকার দরকারটা কি?
জি
একটা খোঁজ রাখো তো, ওরা ওই হলে হলে কোথায় অস্ত্র টস্ত্র রাখে,
জি
কারণ হলে একবার সার্চ করানো হবে
জি
আর নিজে করাবো,
জি আপা ইনশাল্লাহ।
কিন্তু একটু পার্টিকুলার খবরটা পাইলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ জি
তাহলে একটা দুইটা ধরতে পারলে বাকি সবগুলি ঠিক আছে।
জি
ওটা খবর বের
আর মাঝে মাঝে সন্দেহ হয় যে ফোন আলাপগুলো আসলে ওনার ভয়েসের কিনা, কারণ এত কাঁচা খেলা তিনি খেলার প্ল্যান করেছেন। একটা ভাইরাল কল রেকর্ড শোনাচ্ছি, ট্রাম্পকে নিয়ে একটা পরিকল্পনা করেছেন শেখ হাসিনা। তো এই পরিকল্পনাটা এই যে ভাইরাল হইল, এটা কি ট্রাম্পের কাছে যাওয়ার সুযোগ নাই? ইংরেজিতে ডাবিং করে দেখেন শেখ হাসিনা কি প্ল্যান করছে। মানে আমার কিছুটা কনফিউশন আছে যে এগুলো কি আসলে কি হচ্ছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা ভাইরাল টেলিফোন আলাপ শোনাচ্ছি। ট্রাম্পের পোস্টার সামনে রাখা আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বার্তা তিনি দিয়েছেন, কিছু একটা ঘটতে যাচ্ছে। তো আগে শুনি, তারপর কথা বল।
ডিউটি গেল, ওরা কোনোরকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো, আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি জি আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে।
হুম জি জি জি
আয় বাধা দে, দিলে ওই ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে, ওই ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা, ঠিক মতো ছবি উঠাবা।
জি জি যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম, আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম।
হ্যাঁ।
নিশ্চয়ই শুনেছেন, প্রথম দিকে যখন ফোনালাপগুলো ভাইরাল হইতো তখন মনে হইতো যে আসলে তিনিই কথা বলছেন, আর হয়তো এটা সামহাও ফোনালাপটা ফাঁস হয়ে গেছে। কিন্তু তিনি যখন বাংলাদেশের যে কোনো নেতাকর্মীকে কল দিচ্ছেন, সেই নেতাকর্মীরা ফোনটা রেকর্ড করছে, কলটা রেকর্ড করে আবার এটাকে প্রকাশ করে দিচ্ছে। মানে কেমন জানি একটু অদ্ভুত আমার কাছে মনে হচ্ছে আর কি। এই যে প্ল্যানটা করছেন তিনি, যে ট্রাম্পের ছবি থাকবে, তো মিছিল হবে, সেখানে সাধারণ মানুষ বা ছাত্ররা বাধা দিবে, বৈষম্য বিরোধী হোক কোনো রাজনৈতিক দল হোক, তারা সেই পোস্টারে ঢিলঢাল মারবে, দূরে থাকা ক্যামেরা এটা ফটোশুট করবে, ছবি তুলবে, এই ছবি ট্রাম্পের কাছে পাঠিয়ে দিবে, তখনই খেলাটা জমে যাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি আরো বিশদ এই ফোনালাপটা ছিল যে কামালা হ্যারিস ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছের লোক ছিল। এখন ট্রাম্পের সাথে যেহেতু পুরানা একটা হালকা পাতলা ভেজাল আছে, তো সেই ভেজালটা থেকে তিনি নতুন একটা অ্যাডভান্টেজ নিতে যাচ্ছেন। শেখ হাসিনার এই পরিকল্পনাটা যেটা ফোনালাপটা ভাইরাল হয়েছে, এটা শুইনা শেখ হাসিনার যে রাজনীতি, সেই রাজনীতির সাথে এই বক্তব্যটা বা এই ফোনালাপটা আমার কাছে মনে হয়েছে খুবই কাঁচা হাতের খেলা। আবার হতেও পারে অনেক সময় বয়স বেশি হয়ে গেলে আসলে কি বলে কি করে সেটাও হয়তো বা ঠিকঠাক থাকে না। আহ আপনাদের কি মনে হয় যে এই ফোনালাপের কথাগুলো কি আসলে সত্য, নাকি কোনো ভয়েস ক্লোনিং করে কত প্রযুক্তি তো এখন আছে? যদি সত্য হয় তাহলে কপালে আরো দুর্গতি আছে। কারণ এই ফোনালাপগুলা যখন আমাদের জাতীয় টেলিভিশনগুলো প্রচার করছে সরকারের পক্ষ থেকে, এগুলোকে ইংরেজিতে কনভার্ট করে এটা কি ট্রাম্পের কাছে যাবে না বা মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যাবে না যে দেখো ভারতে বসে শেখ হাসিনা ট্রাম্পের কিনিয়া কি ধরনের প্ল্যান করতেছে, এই ব্যাপারে কিন্তু তোমার দেশ আমেরিকা সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আবার কোনো কোনো অংশে সন্দেহ হয় নাকি এটা শেখ হাসিনার ইস্যুটাকে, যেহেতু ট্রাম্পের সাথে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক আছে বা মোদির সাথে ভালো সম্পর্ক আছে বলে দাবি করা হচ্ছে, তো সেইখানে তাকে বিতর্কিত করার চেষ্টা, কারণ কে যে কোন জায়গায় পলিটিক্স খেলে এই দেশে কিন্তু বোঝার সুযোগ নাই। তো এটা আসার পরে এটা নিয়ে এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল হচ্ছে, নানান ঘটনা হচ্ছে, কোনটা সত্য কোনটা মিথ্যা মারি মাথা কিন্তু ঘুলিয়ে যাচ্ছে। আপনার কি মনে হয় এখানে সত্য কোনটা? এই ফোনালাপটা কি সত্য নাকি আসলে কোনো কাহিনী? আমি
দর্শক, শেখ হাসিনার কণ্ঠে আরও একটি অডিও প্রকাশ পেয়েছে এবং এই অডিওটা আমার বিবেচনায় এ যাবৎকালের মধ্যে খুবই বিপজ্জনক। দশই নভেম্বর তারিখটা তারা বেছে নিয়েছে এবং বলা হচ্ছে দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস। এই দিবসে একটা ভিন্ন ধরনের কর্মসূচি করার জন্য শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন। কোন এক নেতা বা কর্মীকে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু শেখ হাসিনার কথাগুলো বোঝা যাচ্ছে, তার কণ্ঠ চেনা যাচ্ছে। আচ্ছা, কি পরামর্শ দিয়েছেন শেখ হাসিনা? বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের রঙিন ছবি এ ফোর সাইজের প্রিন্ট করে সাথে রাখবেন, যারা সেদিন আসবেন সবাই, যাতে বোঝা যাবে ট্রাম্প নির্বাচিত হওয়ায় তাকে বাংলাদেশের পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে, অর্থাৎ ট্রাম্পকে এখন পুঁজি করা, এবং সেখানে যদি বাধা দেওয়া হয় তাহলে সেই ছবি তারা মানে বিশ্ব মিডিয়াতে দেবে, যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন যে ক্ষমতায় যারা আসে তাদেরকে উত্তেজিত করা যায়। আবার বলছে যে সবার কাছে ক্যামেরা আছে এবং এমন মোবাইল সাথে রাখবেন যাতে রাস্তায় কেউ হেনস্থা বা গ্রেপ্তার করতে আসলে ট্রাম্পের ছবি সহ ভিডিও করতে পারেন, যাতে প্রমাণ করা যায় ট্রাম্পকে অভিনন্দন জানাতে আসা লোকজনকে অবৈধ ইউনূস সরকার বাধা দিচ্ছে, সারা বিশ্বে এটা ছড়িয়ে যাবে। আন্তর্জাতিক গণমাধ্যম সবকিছু কাভার করবে, ভিডিও চিত্র তুলে ধরবে। দশই নভেম্বর প্রোগ্রামে কোনো মঞ্চ থাকবে না, হবে গণজমায়েত ও পদযাত্রা। আচ্ছা, রিকশায় মাইক থাকবে, হ্যান্ড মাইক থাকবে। দলীয় কোনো প্রকার ব্যানার ফেস্টুন বহন করা যাবে না, একবারে সাধারণ মানুষের মতো আসতে হবে। দলের শীর্ষ নেতা সহ কোনো নেতারই ছবি ব্যবহার করা যাবে না, নিষেধ। মহিলাদের ব্যাপক মানে উপস্থিতি নিশ্চিত করা গেলে ভালো। একটু আগে ভাগে এসে বায়তুল মোকাররম সহ আশেপাশের মসজিদগুলোতে অবস্থান নেওয়া। পাঁচই আগস্টের পর যেহেতু এটাই আমাদের প্রথম মানে প্রোগ্রাম হচ্ছে আর কি, এই হচ্ছে নির্দেশনা। দর্শক, ভাঙা ভাঙা কণ্ঠে মোটামুটি বোঝা যাচ্ছে এবং এটা ধারণা করা যায় যে ট্রাম্পের বিষয়ে ইউনূস সরকারের সময় কিছু একটা বাংলাদেশে ঘটুক, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়াসলি নেয় এবং সেটা নেওয়ার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক ফায়দা তোলা যায়, এটা চলতে থাকবে। এই জন্য আজকে দেখলাম যে বিএনপি সমাবেশগুলোতেও কিন্তু সেই ধরনের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে বাংলাদেশকে টার্গেট করা হয়েছে, বাংলাদেশকে আক্রমণ করা হবে, শেখ হাসিনার দোসররা পরিকল্পনা করছে। এখন এই পরিস্থিতিগুলো আসলে কিভাবে মোকাবেলা করবে আমি জানি না, একটা বেশ বিব্রতকর পরিস্থিতি। তো তবে এটা খুব মানে সিলি, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এখানে দূতাবাস আছে, তাদের নিজস্ব পদ্ধতি আছে, তারা এগুলো তদন্ত করবে, তদন্ত করে যাচাই বাছাই করবে কোনটা ফেক কোনটা রিয়েল, এটা বোঝার ক্ষমতা কারো না থাকুক মার্কিন যুক্তরাষ্ট্রের আছে। ফলে যতই তারা লোকজন দিয়ে সাজাক না কেন, হঠাৎ করে কেন ট্রাম্পের এই বিজয় মিছিল হচ্ছে, এর আগে তো হয়নি, তো এখন কেন হচ্ছে, এটা বুঝতে খুব একটা বাকি নেই। তারপরেও ব্যর্থ চেষ্টা, মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া হবে, এটা বোঝা যাচ্ছে। দেখা যাক কি হয় দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন শেখ হাসিনার এক নেতাকর্মীর সঙ্গে তিনি কথোপকথন ভাইরাল হয়ে গেছে। তার কথাতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তিনি গভীরভাবে ষড়যন্ত্র চালাচ্ছে এবং এই ষড়যন্ত্রের মধ্যে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ট্রাম্পকেও জড়িয়ে নিয়েছে, ডক্টর ইউনূসকে ফাঁসাতে যাচ্ছে আর কি, ডক্টর ইউনূসকে ফাঁদে ফেলতে চাচ্ছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা ফোন রেকর্ডের মাধ্যমে চাঞ্চল্যকর ইনফরমেশন পেলেন। দর্শক শ্রোতা, কঠিন ফাঁদে পড়তে পারলে কিন্তু শেখ হাসিনা। শেখ হাসিনার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ ডক্টর ইউনূসকে নিয়ে যেই পরিকল্পনা করেছে আমেরিকার প্রেসিডেন্টকে সঙ্গে নিয়ে, ডক্টর ইউনূস কিন্তু এই কথাটি এখন আমেরিকাতে ছড়িয়ে দিবে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট যখন এই কথাটা জানবে শেখ হাসিনা কিন্তু মহাবিপদে পড়বে। দর্শক শ্রোতা, সব মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর কিছু গোপন তথ্য জানতে পারলেন শেখ হাসিনার বর্তমান পরিকল্পনা, আওয়ামী লীগের বর্তমান উদ্দেশ্য। যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।